অবশেষে রিলিজ করতে যাচ্ছে ভিভোর আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম Vivo Y twenty nine। আর ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হচ্ছে আমার কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের display, Qualcomm Snapdragon most powerful gaming chipset and forty four ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনেও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Vivo Y twenty nine এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। এছাড়াও ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো হচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। সো লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ফোনটিতে থাকছে I P sixty four dust and water resistant, যার ফলে হালকা পাতলা পানিতেও এই ফোনটা কিছুই হবে না। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point six eight inch I P S L C D display, যাতে থাকছে অনলি এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ সাতশো বিশ বাই ষোলোশো পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে টু হান্ড্রেড সেভেন্টি, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। সো প্রাইস রেঞ্জ বিবেচনায় এই ফোনটার ডিসপ্লে আমার কাছে ভালো মনে হয়নি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon six eighty five, যেটি six nanometer based octa-core processor. কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে পাবজি, ফ্রি ফায়ার, অ্যাসফল্ট নাইনের মতো গেমস রান করতে পারবেন, তবে মিডিয়াম গ্রাফিক্সে। ফোনটিতে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবির এই তিনটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে এইট মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড এবং থার্ডে থাকছে টু মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন ten eight P thirty F P S. Battery হিসেবে ফোনটিতে থাকছে six thousand five hundred M A H এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে ফোর্টি ফোর ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে সাইড মাউন্টেড। সো ভিউয়ার্স, এই ছিল Vivo Y twenty nine এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে, তাও আবার অফিসিয়াল ভাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।